যুগের সাথে তাল মিলিয়ে সবশেষে তুমি আমায় ছেড়ে চলে গেলে। মানুষ আপন সাজে, কিন্তু আপন হয় না। ভালো খারাপ বলতে কিছু হয় না, তুমি মানুষের মন রাখতে পারলেই ভালো, আর না রাখতে পারলেই খারাপ। মনে শান্তি না থাকলে পুরা দুনিয়াটাই অশান্তি লাগে। ছেড়ে দিলে যদি ছাড় পাওয়া যেত, তবে উপন্যাসের শেষ পাতায় সবাই সুখী খুঁজে পেত। প্রেমে পড়লে তো ফেরার রাস্তা থাকতো, কিন্তু আমি তো পড়ছি তোমার মায়ায়। শূন্যতা শহরে পূর্ণতা নেই, আমার মনে তুমি থাকলেও তোমার মনে আমি নেই। তোমার সুখের জন্য তো অনেক কিছুই করলা, আর সবশেষে তুমি আমার এই ছাড়লা। আমি তো তোমারে ফুল ভাইবা ভালোবাসছিলাম, আর তুমি আমারে কাটার মতো আঘাত দিলা। আমার দুঃখের সময় তুমিও দুঃখ দিলা। আমি তো সবসময় তোমাকে আপন মনে করতাম, আর তুমি আমাকে পর মনে করলা।
ভাই, ভুইলা যাওয়া যায় না রে।
আরে ভাই, উপরওয়ালা একটা মন দিছে, উনি তো বলতে দেয় না আমারে। হারাইতে হারাইতে যুগ পাড়ি দিলাম, এখন আর কোনো কিছু হারাইলে দুঃখ হয় না। তোমার মধ্যে কি আছে আমি জানি না, কিন্তু তোমারে দেখলেই আমার আলাদা শান্তি লাগে। মন থেকে চাইলে নাকি অনেক কিছুই পাওয়া যায়, কই আমি তো তোমারে পাইলাম না। আপনার প্রতি আমার ভালোবাসা কোনোদিনও কমবে না, অন্য কারোর সাথে নয়, আমি শুধু তোমাকে নিয়েই বাঁচতে চাই। বদনাম করো বা সুনাম, আমার তো এটাই স্বপ্ন ছিল, নিজের খাইবা আর আমার গীত গাইবা। আমি বড্ড পশু প্রেমিক, তাই তো আমি তোমার প্রেমে পড়ছিলাম। আমি তোমাকে সুযোগ দিব, কিন্তু সময় নয়, বল দ্বিতীয়বার হয়, তৃতীয়বার নয়। দেখা হবে বলে ভেবো না যে তোমার সাথে কথা হবে, অপরিচিত যখন হইছ অপরিচিতই থাকবা।